একদিন সন্ধ্যাবেলা একটি গৃহপালিত কুকুর গ্রামের একটি রাস্তা দিয়ে মনের আনন্দে হেঁটে বেড়াচ্ছিল। হঠাৎ তার সঙ্গে জঙ্গলের এক বাঘের সাক্ষাৎ হয়ে গেল। এক সপ্তাহ ধরে বাঘটা কিচ্ছু খেতে না পাওয়ায় সে খুবই দুর্বল হয়ে গেছে। উল্টো দিকে গৃহপালিত কুকুরটাকে দেখতে বেশ স্বাস্থ্যবান লাগছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে খুবই হৃষ্টপুষ্ট আর খুব সুখী। বাঘটি যখন সে কুকুরটিকে দেখল তখন বাঘ বলে উঠল, আরে ও ভায়া, তোমাকে দেখে তো অনেক স্বাস্থ্যবান মনে হচ্ছে। এটা কিভাবে সম্ভব হলো? তুমি রোজ খাবার কোথা থেকে পাও বলো তো? নিশ্চয়ই তোমার খোঁজে কোনো বড় খাবারের খনির সন্ধান আছে, তাড়াতাড়ি বলো। ওই জন্যেই তোমার এত সুন্দর চেহারা। তোমাকে তো দেখে মনে হচ্ছে তোমার খাওয়ার খুঁজতে কোনো কষ্টই করতে হয় না। আর আমায় দেখো, বয়স হয়ে গেছে, তার উপরে এক সপ্তাহ ধরে কিচ্ছু খেতে পাইনি। বয়স হয়ে গেছে বলে আগের মতো আর শরীরে জোরও নেই, তাই শিকারও ধরতে পারি না আর। বাঘের মুখে তার দুরবস্থার কথা শুনে কুকুরের খুব মায়া হলো। কুকুর বলে উঠল, আরে হ্যাঁ বাঘ ভাই, আমার খাওয়ারের কোনো অভাব নেই, আর আমাকে খাওয়ার খুঁজতেও বাইরে যেতে হয় না। আমার প্রভু আমাকে রোজ দুবেলা ভর পেট খাবার দেয়, আর সেই খাবারকে আমি খুব মজাতেই দিন কাটাই। তবে বাঘ ভাই, তুমিও যদি আমার মতো আমার প্রভুর কাজ করে দিতে পারো, তাহলে তোমাকেও আমার প্রভু দুবেলা পেট ভরে খেতে দেবে, আর তোমাকে কষ্ট করে শিকার ধরেও খেতে হবে না। বাঘ বলতে লাগলো, কি বলছো ভাই, আমাকে কষ্ট করে শিকার ধরে খেতে হবে না, কাজ করে দিলেই খেতে পাবো? বাহ বাহ, এ তো খুব ভালো কথা। তাহলে আমাকে বলো দেখি কি কাজ করতে হবে আমায়। কুকুর বলল, ও তেমন কিছু না, শুধু রাত্রেবেলা মালিকের বাড়ি পাহারা দিতে হবে। এই একটু ক্ষেত পাহারা দিলে, একটু বাড়ির চারপাশটা ঘুরে দেখলে, ব্যাস এইটুখানি কাজ। বাঘ বলতে লাগলো, ও এইটুখানি কাজ, এই কাজ করা এমন কি বড় ব্যাপার। ভাই কুকুর, আমি তোমার কাজ করতে রাজি আছি। দেখো ভাই, রোজ রোজ খাওয়ার খোঁজা, শিকার ধরা আর ভালো লাগে না, তার উপরে বয়সটাও তো হয়েছে বলো। তার থেকে এটাই ভালো হবে বলো, রোজ রাতে পাহারা দেব আর ভর পেট খাওয়ার খেতে পারবো। চলো ভাই, তাড়াতাড়ি তোমার মালিকের বাড়ি যাই। এভাবেই কুকুর আর বাঘ পথ চলতে শুরু করলো।
কিছু দূর যাওয়ার পর বাঘ অত্যন্ত আশ্চর্য হয়ে গেল। কুকুর বলতে লাগলো, ও ওটা কিছু না, আসলে দিনের বেলা তো আমি শেকলে বাঁধা থাকি, তাই এই দাগটা গলায় পড়ে গেছে। কুকুরের কথা শুনে বাঘ হঠাৎ করে থমকে দাঁড়িয়ে পড়ল আর ভীষণ অবাক স্বরে বলতে লাগলো, কি এসব তুমি কি বলছো? তোমার মালিক দিনের বেলায় তোমায় শেকল দিয়ে বেঁধে রাখে? তাহলে তো ভাই কুকুর, নিজের খুশি মতো তুমি যেখানে খুশি সেখানে যেতে পারো না। বাঘের কথার উত্তরে কুকুর বলতে লাগলো, হ্যাঁ সে তো ঠিকই বলছো, কিন্তু সে তো দিনের বেলা, সন্ধ্যাবেলার পর থেকে তো আমি পুরো স্বাধীন, যেখানে খুশি যেতে পারি, যা খুশি করতে পারি। সন্ধ্যাবেলায় তো মালিক আমার শেকল খুলে দেয়। তাছাড়া দিনের বেলা অল্প কিছুক্ষণের জন্য যদি শেকলে বাঁধা থাকিও বা, তাতে এমন কি হয়েছে? আর এটা আমার কাছে এমন কোনো ব্যাপার নয়। সে সময় মালিক আমাকে অনেক আদর করে। বাঘ বলতে লাগলো, আরে ভাই, এ তো তুমি আমাকে ভয়ঙ্কর বিপদের মধ্যে ফেলে দিতে যাচ্ছিলে। এমন জীবন আমার দরকার নেই। শুধুমাত্র দুবেলা খাওয়ার পাওয়ার জন্য আমি আমার স্বাধীন জীবন ছাড়তে পারবো না। ভাই কুকুর, যেমন আমি আছি খুব ভালো আছি, যেখানে খুশি সেখানে যেতে পারছি, যা খুশি তাই করতে পারছি। তুমি তোমার জীবন নিয়ে খুশি থাকো ভাই, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আমি ওই জঙ্গলেই ঠিক আছি। এই বলে বাঘ আবারও জঙ্গলের দিকে চলে গেল।